নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বড়া। আপনারা তালের বড়া তো খেয়েছেন, কাঁঠালের বড়া খেয়েছেন? না খেয়ে থাকলে আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, এইভাবে বানিয়ে নেবেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাঁঠালের বড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁঠাল নিয়েছি, চিনি, ময়দা, চালের গুঁড়ো, সুজি, মৌরি, লবণ আর কালো জিরে। যতটা ময়দা তার অর্ধেক চালের গুঁড়ো, তার অর্ধেক সুজি আর অর্ধেক চিনি আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি কাঁঠালের কোয়াগুলো মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এটা আমাদের গাছের কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল দেখুন, রস খাজা কাঁঠাল। এই দেখুন, এর মধ্যে কেমন রস দেখুন, কত সুন্দর কাঁঠাল। কাঁঠালটা আমি ভালো করে পেস্ট করে নেব। কাঁঠালের কোয়াগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা গামলির মধ্যে ঢেলে নেব। চিনি দেব। চিনি দিয়েছি, ভালো করে চিনিটা কাঁঠালের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, চিনি গলে গেছে। এবার আমি সুজি দেব, চালের গুঁড়ো দেব, ময়দা দেব, কালো জিরে দেব, মৌরি দেব, অল্প একটু লবণ দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। কাঁঠালের বড়ার জন্য ব্যাটার একদম রেডি। আমি এই রকম ঘনত্বের করেছি। কড়াতে আমি তেল গরম করে নিয়েছি, এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমি এইভাবে গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠালের বড়া একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন। আপনারা কাঁঠাল থাকতে থাকতে এইভাবে বড়া বানিয়ে সবাই মিলে খাবেন। আমার এই কাঁঠালের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।